সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে সূরা ওয়াকিয়াহ তেলাওয়াত করা হবে, সাথে বাংলা উচ্চারণ লেখা সহ বাংলা অনুবাদ করা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, যখন সেই মহা ঘটনা সংঘটিত হবে। লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, তখন তার সংঘটিত হওয়াকে কেউ মিথ্যা বলতে পারবে না। খাফিদাতুর রাফিআহ, তা হবে উলট পালটকারী মহাফলয়। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, পৃথিবীকে সেই সময় আকস্মাৎ ভীষণভাবে আলোকিত আলোড়িত করবে। ওয়াবুসসাতিল জিবালু বাসসা, এবং পাহাড়কে এমন টুকরো টুকরো করে দেওয়া হবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, যে তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হয়ে যাবে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আর সেই সময় তোমরা তিনটি দলে বিভক্ত হয়ে যাবে। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান দিকের লোক, ডান দিকের লোকদের সৌভাগ্যের কথা আর কতটাই বলা যাবে। ওয়াসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বাম দিকের লোক, বাম দিকের লোকদের দুর্ভাগ্যের পরিণতি আর কি বলা যাবে। ওয়াসসাবিকুনা আস-সাবিকুন, আর অগ্রগামীরা তো অগ্রগামী হবে। উলাইকাল মুকাররাবুন, তারাই তো নৈকট্য লাভকারী। ফি জান্নাতিন নাঈম, তারা নিয়ামতে ভরা জান্নাতে থাকবে। সুল্লাতুম মিনাল আউয়ালিন, পূর্ববর্তীদের মধ্য থেকে হবে বেশি। ওয়াকালিলুম মিনাল আখিরিন, এবং পরবর্তীদের মধ্য থেকে হবে কম। আলা সুরুরিন মাওদুনাহ, তারা মণিমুক্তা খচিত আসনসমূহে। মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, হেলান দিয়ে সামনে সামনে বসবে।
ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন,
তাদের মজলিসে চির কিশোররা ঘোরাফেরা করবে।
বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাঈন,
রহমানের ঝর্ণায় সুরায় ভরা পান পাত্র, হাতল বিশিষ্ট সুরা পাত্র এবং হাতলবিহীন বড় সুরা পাত্র নিয়ে সেই চির কিশোররা সদা ব্যস্ত থাকবে।
লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন,
যা পান করে মাথা ঘুরবেও না কিংবা বুদ্ধি বিবেকও লোপ পাবে না।
ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন,
তারা তাদের সামনে নানা রকমের সুস্বাদু ফল পরিবেশন করবে যাতে পছন্দ মতো বেছে নিতে পারে।
ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন,
পাখির গোশত পরিবেশন করবে যে পাখির গোশত ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
ওয়াহুরুন আইন,
তাদের জন্য থাকবে সুনয়না হুর।
কামসালিল লু'লুইল মাকনুন,
এমন অনুপম সুন্দরী যেন লুকিয়ে রাখা মুক্তার মতো।
জাযাউম বিমা কানু ইয়ামালুন,
দুনিয়াতে তারা যেসব কাজ করছে তার প্রতিদান হিসাবে এইসব লাভ করবে।
লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা,
সেখানে তারা কোনো অর্থহীন বা কোনো গুনাহর কথা শুনতে পারবে না, পাবে না, শুনতে পাবেও না।
ইল্লা কিলান সালামান সালামা,
বরং যে কথাই শুনবে তা হবে যথাযথ ও ঠিকঠাক শান্তির কথা।
ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন,
আর ডান দিকের লোকেরা ডান দিকের লোকদের সৌভাগ্যের কথা আর কতটাই বলা যাবে।
ফি সিদরিম মাখদুদ,
তারা কাঁটাবিহীন কুল গাছের কুল।
ওয়া তালহিম মানদুদ,
থরে থরে সজ্জিত কলা।
ওয়া জিল্লিম মামদুদ,
দীর্ঘ বিস্তৃত ছায়া।
ওয়া মাইম মাসকুব,
সদা বহমান পানি।
ওয়াফাকিহাতিন কাসীরা,
প্রচুর ফলমূল।
লা মাকতুআতিন ওয়ালা মামনুআ,
অবাধ লভ্য অনিষেধযোগ্য, এটা শেষ নেই।
ওয়া ফুরুশিন মারফুআ,
এবং সুউচ্চ আসনসমূহ অবস্থান করবে।
ইন্না আনশা'নাহুন্না ইনশা,
তাদের স্ত্রীদেরকে আমি বিশেষভাবে নতুন করে সৃষ্টি করব।
ফাজআলনাহুন্না আবকারা,
অতঃপর আমি তাদের চিরকুমারী বানিয়ে দেব।
উরুবান আতরাবা,
তারা হবে নিজের স্বামীর প্রতি অসক্ত, স্বামীদের প্রতি তারা আসক্ত থাকবে ওই হুরেরা ও তাদের সমবয়স্কা।
লিআসহাবিল ইয়ামিন,
এসব হবে ডান দিকের লোকদের জন্য এই শুধু।
সুল্লাতুম মিনাল আউয়ালিন,
তাদের সংজ্ঞা পূর্ববর্তীদের মধ্যে থেকেও হবে অনেক।
ওয়াসুল্লাতুম মিনাল আখিরিন,
এবং পরবর্তীদের মধ্যে থেকেও হবে অনেক।
ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল,
বাঁ দিকের লোক, বাঁ দিকের এই লোকদের দুর্ভাগ্যের কথা আর কি বলা যাবে।
ফি সামুমিন ওয়া হামিম,
লু হওয়ার হালকা ফুটন্ত পানি।
ওয়া জিল্লিম মিন ইয়াহমুম,
এবং কালো ধোঁয়ার ছায়ার নিচে থাকবে।
লা বারিদিন ওয়ালা কারীম,
তা না হবে ঠান্ডা না হবে আরামদায়ক।
ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন,
এরা সেই সব লোক যারা এই পরিণতি লাভের পূর্বেই সুখী ছিল।
ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম,
এবং বারবার বড় বড় গুনাহ করত এরা।
ওয়াকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন।
বলতো, আমরা যখন মরে মাটিতে মিশে যাব এবং নিরেট হাড্ডি অবশিষ্ট থাকবে, তখন কি আমাদের জীবিত করে তোলা কি হবে? এটা তারা অবিশ্বাস করত।
আও الأولون।
আমাদের বাপ দাদাদেরকে আমাদের বাপ দাদাদেরকেও কি উঠানো হবে যারা ইতিপূর্বে অবহিত হয়েছে?
قل إن الأولين والآخرين।
হে নবী, এদের বলে দাও নিশ্চিতভাবে পূর্ববর্তী এবং পরবর্তী সবাইকে উঠানো হবে।
لمجموعون إلى ميقات يوم معلوم।
একদিন অবশ্যই একত্রিত করা হবে, সেই জন্য সময় নির্দিষ্ট করে রাখা হয়েছে।
ثم إنكم أيها الضالون المكذبون।
তারপর হে পথভ্রষ্ট অস্বীকারীরা,
لآكلون من شجر من زقوم।
তোমাদেরকে জাক্কুম বৃক্ষজাত খাদ্য খেতে হবে। এই জাক্কুমটা হলো এক ধরনের বিশেষ ফল, তাদেরকে এটা আহার করা হবে যেটা অত্যন্ত অসুস্বাদু।
فمالئون منها البطون।
তোমরা ওই খাদ্য দিয়ে পেট পূর্ণ করবে।
فشاربون عليه من الحميم।
অতঃপর তারা পান করবে ফুটন্ত পানি থেকে।
فشاربون شرب الهيم।
অতঃপর তারা পান করবে পিপাসার্ত উটের মতো।
هذا نزلهم يوم الدين।
এই হলো বাঁ দিকের লোকদের আপ্যায়নের উপকরণ।
صدق الله العظيم।
সূরা ওয়াকিয়া নিয়ে পরবর্তী পাঠ দেখার অনুরোধ রইল।